হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ি সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। মানে 2.5 কাঠা জমির উপরে কমপ্লিট একটি বাড়ি মাত্র 28 লক্ষ টাকার ভিতরে। একেবারে কমপ্লিট একটি বাড়ি মাত্র 28 লক্ষ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, আপনারা জানেন আমি ইদানিং কর্মব্যস্ততার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আমার নিজেরও কিছু প্রজেক্ট আছে, আমি নির্দিষ্ট কিছু জায়গাতে ব্যবসা করি। তো আবার আমার চ্যানেলে ওই কর্মব্যস্ততার মধ্যে নিজের পরিবার, মানে সব মিলে আগে যেরকম রেগুলার আপনাদের সামনে একটা না একটা কিছু তুলে ধরতাম, আসলে ব্যস্ততার কারণে আপনার করতে পারি না। কারণ একটা ভিডিও আসে আমাদের কাছে, অনেক ইনফরমেশন আসে, কিন্তু আসলে ভিডিওগুলি আপনাদের এডিট করে আপনাদের সামনে তুলে ধরতে এক জায়গায় বসে যে একটা ঘন্টা সময় দেওয়া লাগে, আসলে ব্যস্ততার কারণে আমরা আসলে ওই কাজটা করতে পারি না, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে। তারপরেও মনে করেন চেষ্টা করি আপনাদের সামনে সবচেয়ে কম বাজেটের জমি বাড়ির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। কারণ আমি চাই যে আপনারা একটা জমি মালিক বা একটা বাড়ি মালিক হন। কারণ আমি যে ইনফরমেশনগুলি দেই এগুলি আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি খালি তথ্য দেই। আর আমি সব সময় একটা জিনিস কিন্তু আমি বলি, যে এলাকাটা আপনার পরিচিত না সে এলাকা থেকে আপনারা জমি বাড়ি ভুলেও ক্রয় করতে যান না, ভুলেও আপনারা ক্রয় করতে যায় না। কারণ আপনার অনেক সময় অনলাইন থেকে, আমি নিজেও আপনার অনলাইন ভিত্তিক অনেক পণ্য অনলাইন থেকে কিনে আনি। অনলাইনে মনে করেন আমার দেখা গেছে 80% আমার অনেক পার্সোনাল জিনিস আমরা অনলাইন থেকে কিনে আনি, কিন্তু তারপরেও দেখা গেছে অনলাইনে অনেক সময় আমরা অনেক ধোকার সম্মুখীন কিন্তু হয়ে যাই। ধরেন আমি কিছুদিন আগে একটা জুতো কিনছিলাম, তারা এমনভাবে পরিবেশন করছে যে জুতাটা আপনার মানে 50% ডিসকাউন্টে। তা জুতাটার দাম ছিল আপনার, আমি একটা মার্কেটে গিয়ে দেখে আসছিলাম 4000 টাকা। তো ওরা ওই জুতাটা বিক্রি করতেছে 2000 টাকা, তো কে না নেবে? তো ওরা এত সুন্দর করে ডিসপ্লে করার কারণে তা আমি তো সেই জুতাটা অর্ডার করলাম। তো আসলে পণ্য হাতেও পাইলাম, কিন্তু পরে ব্যবহার করে দেখছি এটা একটা কপি মাল, মানে 2 নম্বর মাল। ওইটা আমি মনে করেন 2-4 দিনও ব্যবহার করার মতো উপযোগী না, কিন্তু দেখতে কিন্তু আপনার অরিজিনাল পণ্যের মতোই। তো এর মানে কি, অনলাইন আসলে দেখে শুনে নিজের হাতে দেখা মার্কেটে গিয়ে কেনাটাই এটা হচ্ছে সবচেয়ে ভালো। এবং আপনার ফুটপাতের থেকে একটা পণ্য কিনা আর একটা শপিং মল থেকে একটা পণ্য কেনার মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে, আকাশ পাতাল ব্যবধান আছে। তো এই সব মিলাইয়া আপনার অনলাইনে আপনার জমি ক্রয় করবেন, মানুষের কথা আকৃষ্ট হয়ে সেই জায়গায় ঢুকবেন, সেখানে আপনার কোনো পরিচিত লোক নাই, কোনো গার্জিয়ান নাই, আপনারা ওখানে গিয়ে একটা জমি ক্রয় করলেন, একটা বাড়ি ক্রয় করলেন, তো গিয়ে একটা বিপদে পড়লেন, তখন দেখা গেছে নিজের আত্মীয় স্বজন অনেক ঊর্ধ্বতম পর্যায়ে আছে, তখন তাদের ওইরকমভাবে হয়তো সহযোগিতা পাবেন, কিন্তু অনেক কথা শুনতে হয়, কি কেনার আগে তো আমাকে জানাইলি না, এত টাকা জমাইলি কখন, আগে তো বলছিলি তোর হাতে টাকাই নাই, এখন এত টাকা দিয়া জমি কিনলি, বাড়ি কিনলি কোত্থেকে? মানে অনেক এগুলি আমাদের এগুলি আসলে বেসিক অনেক জিনিস আছে যেগুলি কারো বলা লাগে না, এগুলি অভিজ্ঞতা থেকে বুঝে নিতে হয়। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অপরিচিত তার জায়গা থেকে আপনারা অবশ্যই আপনারা জমি বা বাড়ি ক্রয় করা থেকে বিরত থাকেন। আর যদি অপরিচিত জায়গা থেকে যদি কিনেন তাহলে অবশ্যই ওই এলাকাতে 2, 4 বা 10 বার ওই এলাকাতে প্রবেশ করেন, ওই এলাকাটা কীরকম, আর যে ব্যক্তি থেকে কিনছেন সে ব্যক্তিটা কি, সে ব্যক্তির গ্রহণযোগ্যতাটা কি, সে বিষয়ে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা তার মাধ্যমে কিনেন বা যার মাধ্যমে কিনেন ওই এলাকাতে আপনারা একটা পরিচিতি অর্জন করে তারপরে কিনেন, যাতে একটা কিছু হলে আপনারা যাতে একটা সাপোর্ট নিতে পারেন। তো এই বিষয়গুলি মাথায় রেখে আপনারা কাজ করবেন। আমি 2.5 কাঠা জমির উপরে এই বাড়িটি মাত্র 28 লক্ষ টাকা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, বাড়িটি হচ্ছে আপনার টঙ্গী কলেজ গেটের ঠিক সামনে। এই বাড়িটি দেখেন, বাড়িটি কিন্তু মানে আপনার ছাপড়া সিস্টেম করা, কিন্তু 2.5 কাঠা জমি। তো আপনারা জানেন টঙ্গী কলেজের কাছে কিন্তু জমির বাজেট অনেক বেশি, অনেক দাম। সেই হিসাবে কিন্তু তুলনামূলকভাবে দাম আসলে ইমার্জেন্সি মালিকের টাকা দরকার, উনি এই জন্য অল্প দামে জমিটা বিক্রি করে ফেলবেন, জমি সহ বাড়িটি বিক্রি করে ফেলবেন। আপনারা যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে, স্ক্রিনে না, আপনারা একটা জিনিস মনে রাখেন, স্ক্রিনে আপনার আমার নাম্বারটা শুধু বিজ্ঞাপনের জন্য থাকে, আর ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার থাকে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা বাকিটা আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। আর আমি তো আগে বলে গেছি, অবশ্যই যে কোনো জমি বা বাড়ি ক্রয় করার পূর্বে ভালোভাবে অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন। অনেক, আমি আসলে কারো বদনাম করতে চাই না, অনেক ভেন্ডার আছে আপনারা খালি রেজিস্ট্রি করার মতো কয়টা কাগজ হইলেই তারা বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আসলে আপনাকেও কাগজ সম্পর্কে কিছু জানতে হবে। আপনি যেহেতু একটি জমি কিনবেন, একজন ভেন্ডার বা একটা অ্যাডভোকেট যে বললো যে জমিটা ঠিক আছে, আপনি তার থেকে বুঝে নেন। মানে একটা অঙ্ক ছাড়া যে আপনার আপনাকে সে দেখাইলো, আপনি যে খালি মাথা নোয়াইলেন যে হ্যাঁ ঠিক আছে, এরকম না। মানে আপনাকে যাতে বুঝাই দেয় পার্ট টু পার্ট যে এভাবে সিএস থেকে এভাবে মালিকানা বিআরএস পর্যন্ত আসছে। এবং এই জিনিসটা আপনি মানে আপনি যদি একবার বুঝে নেন, তাহলে নেক্সট টাইমে আপনার সুবিধা হইব। এবং এটা অনলাইনে আছে কি না, পর্চাগুলি অনলাইন আছে কি না, দলিলগুলি আসলে মাঝখানে কোনো জাল দলিল আছে কি না, এগুলি আপনারা মানে 100% আপনারা বায়নাপত্র পরে করেন। আপনি একটা জমি যাচাই করতে গেলে আগে 20,000 টাকা খরচ হোক, কিন্তু তারপরও মনে করেন 20,000 টাকা খরচ করার পরও যদি দেখেন যে আপনার জমিটা ঠিক আছে, তাইলে আপনার সার্থক হইব। কিন্তু আপনি 20,000 টাকা খরচা করে পরে যদি দেখেন যে এটা ভেজাল, তাইলে আপনি অন্তত অনেক টাকার হাত থেকে বা অনেক বড় একটা বিপদের হাত থেকে কিন্তু আপনারা বেঁচে গেলেন। তো এই বিষয়গুলি কিন্তু আপনারা মানে আপনারা জানেন, আমি জানি আপনারা অনেক অভিজ্ঞ লোক, আপনারা আমার থেকে অনেক অনেক বেশি জ্ঞান আপনাদের। তারপরেও মনে করেন একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকেই এখানে অভিজ্ঞ অনভিজ্ঞ সবাই থাকে, কিছু বেসিক ধারণা দেওয়া লাগে আমাদের। কারণ আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, কারণ সারা বাংলাদেশেরই আপনার, কারণ কে কার ভিতরে কি আছে কেউ বলতে পারে না। এই জন্যে বলি যে আপনার এলাকা যদি পরিচিত হয়, আপনার হয়তো এই এলাকাতে হয়তো আপনার আত্মীয় স্বজন আছে, আপনার আত্মীয় স্বজনকে পাঠাইলেন, তাহলে কি হলো, আপনার কাজটা সহজ হয়ে গেল। এরকম চিনেন না জানেন না, একটা মহল্লা ঢুকে গিয়ে একটা জমি কিনলেন, সাইনবোর্ড দিতে গিয়ে তখনকার ধাক্কাধাক্কি লাগলো যে এটা আরও মালিকানা আছে, আরও শরিক আছে, মামলা আছে, তাহলে কি বিষয়টা কী দাঁড়াইলো? কারণ আপনি হয়তো অনেক দূরের থেকে আইসা এই বাড়িটা দেখতেছেন বা এই জমিটা দেখতেছেন, আমি কিন্তু এই বাড়িতে কথা বলতেছি না। আপনি অনেক দূরের থেকে হয়তো এত ইনফরমেশন নেওয়া কিন্তু সম্ভব না, কারণ আপনার ওই এলাকাতে যদি আপনার একটা লোক থাকে তাহলে আপনি ইনফরমেশনটা নিতে অনেক সহজ হয়। তখন সেই আপনাকে বলবে যে না ঠিক আছে ভাই, আপনার এই কী হলো, জায়গাটা নির্ভেজাল আছে, আমি গেছি মালিকের সাথে কথা বলছি, আশেপাশে জিজ্ঞাসাবাদ করছি, তাহলে মানে ইনফরমেশন নিতে সহজ হয়। এই আর কি বিষয়গুলি মাথায় রেখে আপনারা সামনের দিকে একটা জমি বা বাড়ি ক্রয় করতে গেলে আপনারা এই জিনিসগুলি মাথায় রেখে আপনারা সামনের দিকে বাড়াবেন। তো কথা আর বেশি লং করবো না, কারণ আপনাদের অনেক ব্যস্ত, আপনারা জানেন আমি Shafiq Chowdhury একটু বেশি কথা বলি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।